নমস্কার বন্ধুরা, আজকে পঞ্চরঙ্গি ডাল দিয়ে সুন্দর একটা ঝিঙের রেসিপি নিয়ে এসেছি। গরমকালে তো ঝিঙে খেতে খেতে আমরা বোর হয়ে যাই, তো একদম নতুন ধরনের একটা ঝিঙের রেসিপি। সঙ্গে থাকবেন, দেখতে থাকবেন, আর যদি ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো চলুন দেরি করবো না, ছোট্ট একটা রেসিপি আপনাদের সাথে আজকে শেয়ার করব।
প্রথমে পাঁচমিশালি ডালগুলিকে ভালো করে ভিজিয়ে নিয়েছি, প্রায় চার থেকে পাঁচ ঘন্টা ভিজিয়ে নিয়েছি। তারপরে একটা মিক্সিং জারের মধ্যে ডালগুলো একটু কাঁচা লঙ্কা আর একটুখানি আদা দিয়ে পেস্ট করে নিলাম। দেখুন কত সুন্দর পেস্ট হয়েছে, এই রকমভাবে পেস্ট করবেন। আর সঙ্গে আমি সবজি দিয়েছি ঝিঙে আর আলু। ঝিঙেটা একটু ভালো করে ধুয়ে নিচ্ছি। এই ঝিঙে আলুটার তরকারির সাথে পাঁচমিশালি ডাল দিয়ে কিন্তু খুব ভালো লাগে বড়া করে ঝোল করলে। বড়াটা করার জন্য একটুখানি চালের গুঁড়ো আর নুন দিয়ে দিলাম, তার সাথে জিরে আর হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। দেখুন কত সুন্দর করে এটাকে মেখে নিলাম। একটু যখন মাখবেন না, এরকম করে আঙ্গুলটাকে ফটফট ফটফট করে দেবেন, তাহলে বড়াটা খুব সুন্দর কিন্তু সফট হয়। এবারে সুন্দর করে আমি বড়া করে নিচ্ছি। পাঁচমিশালি ডালের বড়া কিন্তু কখনো করে দেখবেন, এমনি মুসুর ডালের বা মুগ ডালের বড়ার থেকেও কিন্তু খুব সুস্বাদু হয়। দেখুন সুন্দর করে লাল লাল করে বড়াগুলো ভেজে নিলাম। আলু সেদ্ধ করে নিয়েছি, ঝিঙে সেদ্ধ করে নিয়েছি। ঝিঙের জলটা রাখবো, আলুর জলটা ফেলে দিয়েছি।
তো আমাদের বড়া ভাজাটা কমপ্লিট হয়ে গেলে বড়াগুলোকে তুলে নিচ্ছি। এত সুন্দর বড়াটা হয়েছে। এই বড়াটা কিন্তু আপনারা শুধু ডালের সাথেও বেশ বড়া ভাজা দিয়ে সবাইকে খেতে দিতে পারেন। আর এছাড়া যদি হঠাৎ করে বাড়িতে লোকজন চলে আসে কি দেবেন, তাহলে কিন্তু এই বড়াটা দিয়ে খুব সুন্দর একটা বিকেলের নাস্তাও হয়ে যায়। তো চলুন আজকে আমরা যে রান্নাটা করছি সেই রান্নাতে চলে যাই।
কড়াইতে তেল গরম করে জিরে ফোড়ন দিয়ে দিলাম। এবারে মশলা দিয়ে দিলাম। মশলাটার মধ্যে সুন্দর করে একটু হলুদ দিয়ে দিলাম, একটু জিরের গুঁড়ো, একটুখানি গোলমরিচের গুঁড়ো, গরম মশলার গুঁড়ো, নুন। এবার সুন্দর করে মশলাটাকে কষিয়ে নেব। এমন সুন্দর করে মশলাটা কষিয়ে নেব যতক্ষণ না মশলা থেকে তেল বেরিয়ে আসে। মশলা ধোয়া জল দিয়ে দিলাম। দেখুন বন্ধুরা কত সুন্দর মশলাটার রং এসছে। দিয়ে দেবো একটুখানি টক দই। এটা দেওয়ার সঙ্গে সঙ্গে দেখবেন মশলাটা সুন্দর একটা কালার চলে আসবে। এবারে দিয়ে দেবো এর মধ্যে আলু আর ঝিঙে। গরমকালে খাবার জন্য কিন্তু খুবই সুস্বাদু একটি সুন্দর রেসিপি। আর বড়াগুলো দিয়ে দিচ্ছি। এত সুন্দর সফট বড়াগুলো, এই বড়াগুলো কিন্তু আপনারা চায়ের সাথেও খুব সুন্দর করে খেতে পারেন। দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে, দেখতেও কত সুন্দর এসছে, কালারটা এত সুন্দর এসছে টক দইয়ের জন্য। শুকনো লঙ্কা ছাড়া শুধুমাত্র কিন্তু কাঁচা লঙ্কা আর টমেটো আমি এর মধ্যে মশলা হিসাবে দিয়েছি। আবার দেখা হবে আজকে, টাটা।